স্বাধীনোত্তর ভারতবর্ষে আমরা ভারতীয় মুসলিমরা কেমন আছি, আলোচনাটা যাব বলেন। আমরা ভালো থাকবো তার জন্য আরএসএস এর যিনি প্রাণপুরুষ তার নাম মোহন ভাগবত। কি নাম বললাম? উনি বললেন ভারতবর্ষে মুসলিমরা ভালো তখন থাকবে, কখন ভালো থাকবে? The Muslim should respect the sentiment of the majority community. মুসলমানরা কখন ভালো থাকবে? মোহন ভাগবতজি বললেন the Muslim should, মুসলমানদের উচিত রেসপেক্ট the sentiment, সেন্টিমেন্টকে রেসপেক্ট করা অফ the majority community, বৃহৎ সংখ্যাগরিষ্ঠ মানুষদের আচরণ অভ্যাসকে, তাদের সংস্কৃতিকে, তাদের কালচারকে যখন এরা রেসপেক্ট করবে, ভারতবর্ষের সংখ্যালঘু মুসলমানরা ভালো থাকবে। এবার প্রশ্ন, আমরা রেসপেক্ট করি না করি না? করি না করি না? রাষ্ট্রীয়ভাবে করি, করি না? আবার সংগঠনভাবে করি। রাষ্ট্রীয়ভাবে কারা করে? মুসলিম রাষ্ট্রগুলো করে। কিভাবে করে? একটা উদাহরণ দিচ্ছি। আপনারা জানেন পৃথিবীর বুকে সবথেকে মুসলিম সংখ্যা গরিষ্ঠ যে দেশ, সেই দেশটার নাম ইন্দোনেশিয়া। কি নাম বললাম? ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া 98% মুসলিম। ওরা সনাতনী সংস্কৃতিকে শ্রদ্ধা করে। তার একটা উদাহরণ, ওদের দেশের যে বিমানবন্দর, সেই বিমানবন্দরটার নাম গরুর এয়ারলাইন্স। কি নাম বললাম? একটা মুসলিম দেশ, 98% যার জনসংখ্যা, তাদের বিমানবন্দরের নাম যে রামায়ণ মহাভারতের একটা চরিত্রকে গরুর এয়ারলাইন। বলুন, এটা ব্রড নয়, এটা লিবারিটি নয়, এটা ইউনিভার্সাল নয়, এটা উদারতা নয়, এটার মধ্যে ন্যারো মাইন্ড কোথা আছে? একটা মুসলিম দেশ দেখাচ্ছে, আমরা কোথায় ন্যারো মাইন্ড? এরপরে আরো আছে, আপনি অবাক হয়ে যাবেন। ওদের যে কারেন্সি, ওদের যে নোট, সেই নোটাতে ছবি দিয়ে আছে গণেশের। গণেশ আরাধ্য দেবতা না? একটা মুসলিম দেশ, তুমি কত উদার যে তোমাদের জাতীয় যে টাকা, তাতেও তোমরা গণেশের ছবি দিয়েছো, কত উদার সম্প্রীতির জন্য। Not only that, এইখানেই শেষ নয়, আরব আমির সাহিব বলে একটা দেশ 100 একর জমি দিয়েছে মোদিজিকে বিষ্ণু মন্দির তৈরি করার জন্য, এবং সেখানে বিষ্ণু মন্দির তৈরি হয়েছে না হয়নি? হয়েছে না হয়নি? জায়েজ না জায়েজের কথায় আমি যাচ্ছি না, সম্মানের ব্যাপারে, রেসপেক্ট করার ব্যাপারে ইসলামী দেশ কত উদারতা দেখালো বৃহৎ হিন্দু জনগোষ্ঠীর প্রতি। কোথায় বলবেন যে ইসলাম ন্যারো?
বলে। তারপরেও আমাদেরকে কি বলছে, ভারতবর্ষের মুসলমানরা এ দেশের আদর্শ নাগরিক হতে পারবে না, আইডিয়াল সিটিজেন হতে পারবে না। Because রিজনটা কি? বলছে এরা ভারতবর্ষকে মাদারল্যান্ড মানে না। কি মানে না? হোলি ল্যান্ড মানে না, পবিত্র ভূমি মানে না। বলছি কাদিকে মানে? বলছি এরা ভারতে খায় আর আরবের ঢেকুর তোলে। বুঝতে পারছেন না? এদের যে ধর্ম সেটা ভারতবর্ষে জন্মায়নি, এটা আরবে জন্মেছে, ওখান থেকে ভারতবর্ষে এসেছে। আমার কথাটা বুঝতে পারলেন? তাহলে যারা ভারতীয় বিদেশি ধর্ম যদি মানে, তাহলে তারা কি করে ভারতকে কি হলিল্যান্ড মারবে? এদের হলিল্যান্ড তো আরব, এদের হলিল্যান্ড তো মক্কা, এদের হলিল্যান্ড তো মদিনা। আমার কথাটা বুঝতে পারছেন না? বলছে খ্রিস্টানরাও আইডিয়াল সিটিজেন ভারতের হতে পারবে না। রিজনটা কি? বলে এরাও হলিল্যান্ড মানে না, এরা ভারতবর্ষকে হলিল্যান্ড মানে না, এরা ভাটিকানকে হলিল্যান্ড মানে। খ্রিস্টানরা ভ্যাটিকান। তাহলে এরা যখন ভারতকে হলিল্যান্ড মানে না, অন্য দেশকে হলিল্যান্ড মানে, তাহলে আইডিয়াল সিটিজেন আদর্শ নাগরিক কি করে হবে? প্রশ্নটা বুঝতে পেরেছেন? আমি খুলে বলি আপনাদের। আপনারা জানেন ইন্দোনেশিয়া একটা মুসলিম দেশ, বালি বলে একটা জায়গা আছে, সেই বালির হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ভারতবর্ষকে তারা পবিত্র মনে করে, আমরা যারা মক্কা মদিনাকে মনে করি, তাহলে পবিত্র মনে করে ভারতবর্ষকে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে। তাহলে বালির হিন্দুরা ভারতবর্ষকে পবিত্র ভূমি মনে করার পরও যদি ইন্দোনেশিয়ার আদর্শ নাগরিক হতে পারে, তাহলে আমরা কেন পারি না? আরো উদাহরণ আছে, কাঠমান্ডুর হিন্দুরা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ভারতবর্ষকে হলিল্যান্ড মানে, তাহলে আমরাও ওই রকম মক্কা মদিনাকে মারি, তারা কেন আদর্শ নাগরিক হতে পারবে না? কাঠমান্ডুর কথা বলেন। আরও আছে তামিলনাড়ুর হিন্দুরা, শ্রীলঙ্কায় যারা থাকে অনেকে তামিল থেকে, যে ভারতবর্ষকে হলিল্যান্ড মানে না, মানে না। ভারতবর্ষকে হলিল্যান্ড মানার পরও তারা শ্রীলঙ্কার তামিলরা সে দেশের আদর্শ সিটিজেন। তাহলে আমরা কেন পারবো না? এবার পলিটিক্যাল গ্রাউন্ডে যখন চলে যাব, বাবা ভাবরে আমার সোনার বন্ধুরা, শ্রীলঙ্কার আপনার এলটিটিদের কথা বলছি, যখন পলিটিক্যাল গ্রাউন্ডে যাবে তখন দেশের হয়ে তারা লড়বে, তখন তাদের হলিল্যান্ডকে তারা মানবে না। তার সব থেকে বড় প্রমাণ, মানব বোমা ধানুকে দিয়ে রাজীব গান্ধীকে তারা শুট করে দিয়েছিল না দেয়নি? রাজনৈতিক টাসেলের জন্য দেয়নি। ইন্দোনেশিয়ার হিন্দুরা ভারতবর্ষের সঙ্গে যদি ঝামেলা লেগে যায়, তারা তাদের দেশের হয়েই মুভমেন্ট করবে। আমরা ভারতবর্ষের মুসলমানরা যদি কোনোদিন পাকিস্তানের সাথে যুদ্ধ হয়, বাংলাদেশের সাথে যুদ্ধ হয়, আল্লাহর কসম আমার নবীর শিক্ষা অনুযায়ী আমরা ভারতবর্ষের পক্ষ অবলম্বন করব। ঠিক না ঠিক কথাটা বলেন?
এরা উল্টো পাল্টা বললে তো হবে না। ভারতবর্ষের বুকে আমরা বাই চয়েস না by choose K? Citizenship by birth. 1947-এ ভারতবর্ষ যখন ভাগ হয়ে যায়, আর এখন কি হচ্ছে? 1947-এ ভারতবর্ষ ভাগ হয়েছে, আর এখন দিলকা জুদাই, অন্তরের ভাগ হচ্ছে, ঠিক না ঠিক কথা বলেন? এরকম এক সন্ধিক্ষণে আমাদের অস্তিত্বকে যারা ভারতবর্ষে মানতে চায় না, ইতিহাসের পাতায় ফিরে চলো বন্ধুরে আমার। 1947-এ আমাদের কাছে দুটো অপশন ছিল। একটা অপশন ছিল ভারতবর্ষকে ছেড়ে দিয়ে পাকিস্তানে যেতে পারি না, পারি না। আমাদের বুজুর্গদের যখন বললেন তোমরা ভারত ছেড়ে পাকিস্তানে চলে যেতে পারো, এটা তোমাদের জন্য ম্যান্ডেটরি নয়, যদি যাও ভালো, না গেলে অসুবিধা নাই। আমার বুজুর্গরা, আমাদের পূর্বপুরুষেরা কি করলেন? ভারতবর্ষকে ছেড়ে পাকিস্তানে চলে গেল না, পাকিস্তান কো ঠুকরা দিয়া হিন্দুস্তান কি কবরস্থান কো পসন্দ কর লিয়া। ঠিক বলছি না ভুল? যে ভারতবর্ষই আমার পবিত্র জায়গা, ভারতবর্ষ আমার হলিল্যান্ড, ভারতবর্ষ আমার মাদারল্যান্ড, আমি সুখের জন্য পাকিস্তান যাব না। যারা তখনও যায়নি, এখন যাওয়ার কথা কি করে উঠছে? যে আগে যাওয়ার থাকতো তখনই চলে যেতাম, ঠিক না ঠিক বলেন? ওদের মানতে চায় না, মানতে চাইছে না। আমরা ভারতবর্ষের জন্য কি করিনি? স্বাধীনোত্তর ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে ভারতে মুসলমানদের অবদান, অত নাম বলে আমি সময় নষ্ট করতে চাই না। আপনারা যারা দিল্লিতে গেছেন দেখবেন ইন্ডিয়ান গেট আছে না নেই? ইন্ডিয়ান গেটে 92,000 ফ্রিডম ফাইটারের নাম লেখা আছে। কত হাজার? 92,000। তার মধ্যে 57,000-এর কিছু বেশি যেই নামগুলো কেবলমাত্র মুসলিম না, তারা দেশের জন্য প্রাণ দিয়েছিল। 92,000-এর 57,000 মেজরিটি না মাইনরিটি? আপনারা কথা বলেন, মেজরিটি না মাইনরিটি? মেজরিটি প্রাণ দিয়েছে। ভারতবর্ষকে আমরা কি সাজাইনি? আমরা খান আব্দুল গফফার খানকে কি দেইনি? হামিদকে কি দেইনি? পাকিস্তানের ট্যাঙ্কগুলোকে ধ্বংস করেছিল নিজে একে টপ অফ the পাহাড়ের চূড়ায় উঠে পাকিস্তানের গোলন্দাজ বাহিনীর বা আপনার গোলা রাখা তাদের বুককে ফালা ফালা করে দিয়েছিল, রক্তাক্ত হয়েছিল শ্বেত শুভ্র পাহাড়ের বরফগুলো চুয়ে চুয়ে পড়েছিল ভারতের জন্য, তারা জীবন দিয়েছিল। এরপরেও কি ভারতীয় হতে পারি না আমরা? কথা বলেন হ্যাঁ কিনা? এপিজে আবুল কালামের কথা আমরা কি করে ভুলে যেতে পারি? ভারতবর্ষের যাকে মিসাইল ম্যান বলি, বাজপেয়ী ক্ষমতায় থাকাকালীন যৌথ প্রচেষ্টার মাধ্যম দিয়ে যারা অগ্নি পৃথিবী ক্ষেপণাস্ত্রের জনক, ঠিক না? Not only that, যে পরমাণু বোমার যে যিনি পরমাণু বোমার যিনি জন্মদাতা যৌথভাবে, সেই এপিজে আবুল কালামের অবদানকে কি আমরা ভুলে যেতে পারি?
আপনি কি বলছেন? এরপরে আমরা ভারতবর্ষের মুসলমান ভারতীয় হতে পারি না। আল্লাহ কি বলবো আপনাদের, দুজন মৌলবী ভাত খাচ্ছে, একজন মৌলবী বলছে মোরগটা কাঁচা, মোরগটার ঠ্যাংগুলো কাঁচা, এখনো ঠিক পাকেনি, মানে হালকা চাপ দিয়েছে, দাঁতের চাপে ঠ্যাংটা ভেঙে গেছে, বুঝতে পেরেছেন? আর মৌলবী গাল দিচ্ছে কাকে? মোরগ থেকে। মোরগের আত্মা তখন বলছে এটা রূপক কথা। মোরগের আত্মা বলছে তোর মতো বেঈমান আর কোথা দেখিনি, তোর মুখের ভালোর জন্য তো আমি জীবন দিলাম রে। এই জীবন দিল না দিল না? তোর মুখের ভালোবাসার জন্য জীবন দিলাম, তারপরে বলছিস ভালো নয়। আর কি দিয়ে প্রমাণ করব যে আমি ভালো? মুসলমান ভারতের জন্য জীবন দিয়ে দিলেও মুসলমান হতে পারবে না, আর কি দিয়ে প্রমাণ করবে রে ভাই যে আমি দেশপ্রেমী?